আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যে কোনো সময় পাকিস্তানের আকাশে ক্ষেপণাস্ত্রের গর্জন। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনার মধ্যে যে কোনো সময় ছোড়া হতে পারে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র। করাচির উপকূলে দেশটির বিশেষ আঞ্চলিক অঞ্চলে সারফেস টু সারফেস মিসাইল আজই পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে তারা। এরপর জানাবো, ভারতীয় সীমান্তরক্ষীকে অস্ত্রসহ ধরে ফেলল পাকিস্তান রেঞ্জ। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের জওয়ানকে আটক করেছে পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্স। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। এদিকে নিজেদের আকাশ সীমা ব্যবহার করতে না দেওয়া সহ ভারতের বিরুদ্ধে যেসব সিদ্ধান্ত নিল পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলা জেরে উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। ভয়াবহ এই হামলায় জড়িত থাকার অভিযোগ তুলে পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে ভারত। এবার পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। তারা পাকিস্তান ভারতে হামলা করারও হুঁশিয়ারি দিয়েছে। জানাবো, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর স্থগিত। বাংলাদেশের নির্ধারিত সফরে আসতে পারছেন না পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আজ ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন কাতারের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পূর্ণ সমর্থন জানিয়েছে কাতার। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ আল থানি তিনি বাংলাদেশকে সহায়তা করতে চান। এজন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার জন্য বাংলাদেশে একটি বিশেষ প্রতিনিধি দল পাঠাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যে কোনো সময় পাকিস্তানের আকাশে ক্ষেপণাস্ত্রের গর্জন। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে চরম উত্তেজনার মধ্যে যে কোনো সময় ছোড়া হতে পারে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র। করাচির উপকূলে দেশটির বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সারফেস টু সারফেস মিসাইল ক্ষেপণাস্ত্র আজই পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে পাকিস্তানের নৌ কর্মকর্তারা। এই পরীক্ষামূলক উৎক্ষেপণ শুক্রবার 25 এপ্রিল পর্যন্ত চলবে। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় 26 জন নিহতের ঘটনায় ভারতের মন্ত্রিসভার বৈঠকের সময় এমন ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। খবর দা হিন্দুর। এদিকে কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে এই দুই দেশের সম্পর্ক। ভয়াবহ এই হামলায় জড়িত থাকার অভিযোগ তুলে পাকিস্তানি ভিসা বাতিল সহ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে ভারত। পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের বিরুদ্ধে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। সিদ্ধান্তের অংশ হিসেবে ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল এবং ওয়াঘা সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। এছাড়াও নিজেদের আকাশে ভারতীয় মালিকানাধীন অথবা ভারত পরিচালিত সব বিমান প্রবেশে নিষেধাজ্ঞা এবং ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত নিয়েছে দেশটি। শেবাজ শরীফের দেশ জানিয়েছে, পাকিস্তান হয়ে তৃতীয় কোনো দেশে পণ্য ভারতে প্রবেশ অথবা বের হতে পারবে না। এর আগে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনার মাঝে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। ভারতীয় নৌবাহিনীর রণতরী আইএনএস সুরত আরব সাগরে মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র MR Sam সফলভাবে পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত এই সব ক্ষেপণাস্ত্র দিয়ে মূলত শত্রুপক্ষের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়। এই সব সফল উৎক্ষেপণে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা ও প্রযুক্তিগত উৎকর্ষতার আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে বিবেচিত হচ্ছে। খবর ভারতীয় সংবাদ সংস্থা ANI এর। বিএসএফ সদস্যকে অস্ত্রসহ ধরে ফেলল পাকিস্তান রেঞ্জার্স। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ানকে আটক করেছে পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্স। ভারতীয় সংবাদ মাধ্যম the Times of ইন্ডিয়ার প্রতিবেদনে আজ এই দাবি করা হয়েছে। অসাবধানবশত বিএসএফ এর এক কনস্টেবল পাঞ্জাব দিয়ে আন্তর্জাতিক সীমান্তে প্রবেশ করার পর তাকে পাকিস্তান রেঞ্জার্স আটক করেছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাতে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার 23 এপ্রিল 182 নং ব্যাটালিয়নের কনস্টেবল পিকে সিং সামরিক পোশাক পরিহিত অবস্থায় ভুলবশত ফিরোজপুর এর কাছ দিয়ে পাকিস্তান সীমান্তে ঢুকে পড়ে। ওই সময় তার হাতে রাইফেলও ছিল। তিনি স্থানীয় কৃষকদের সঙ্গে অবস্থান করছিলেন। এরপর পথভ্রষ্ট হয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে পড়েন। দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে তাকে ফিরে আনতে কাজ চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে আজ বেলা 2টার দিকে ভয়াবহ হামলা হয়। এতে 26 জনকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডে পাকিস্তান পরোক্ষভাবে জড়িত আছে এমন অভিযোগ তুলে ভারত প্রথমে পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটি ব্যবস্থা নেয়। এর জবাবে পাকিস্তানও আজ পাল্টা ব্যবস্থা নিয়েছে। আর এসব চলার মধ্যেই পাকিস্তানের ভেতরে বিএসএফ সদস্যকে আটক হওয়ার খবর পাওয়া গেল।
নিজেদের আকাশসীমা ব্যবহার করতে না দেয়া সহ ভারতের বিরুদ্ধে যেসব সিদ্ধান্ত নিল পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক ভয়াবহ এই হামলায় জড়িত থাকার অভিযোগ তুলে পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে ভারত। এবার পাল্টা ব্যবস্থা নিয়েছে ভারতের বিরুদ্ধে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভি জানিয়েছে, সিদ্ধান্তের অংশ হিসেবে ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল এবং ভয়াবহ ওয়াঘা সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। এছাড়াও নিজেদের আকাশে ভারতীয় মালিকানাধীন অথবা ভারত পরিচালিত সব বিমান প্রবেশে নিষেধাজ্ঞা ও ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত নিয়েছে দেশটি। শেহবাজ শরীফের দেশ জানিয়েছে, পাকিস্তানের হয়ে তৃতীয় কোনো দেশে পণ্য ভারতে প্রবেশ অথবা বের হতে পারবে না। এদিকে ভারতের সিদ্ধান্তের মতো সার্কের আওতাধীন বিশেষ ভিসা সুবিধা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। যেসব ভারতীয়ের কাছে ভিসা আছে তাদের 48 ঘন্টার মধ্যে নিজ দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসলামাবাদ। এরই সঙ্গে পাকিস্তানের ভারতীয় দূতাবাস থেকে থাকা ভারতীয় সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং ভারতীয় দূতাবাসের কর্মকর্তা 30 জনে নামিয়ে আনতে বলা হয়েছে, যা আগামী 30 এপ্রিল থেকে কার্যকর হবে। প্রসঙ্গত, বৃহস্পতিবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিশন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জরুরি বৈঠকে বসে সেখানে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে ভারতের সিন্ধু নদের পানি চুক্তি বাতিলের নিন্দা জানানো হয়। দেশটি সতর্ক করে দিয়ে জানায়, ভারত যদি সিন্ধু নদের পানি প্রবাহে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে তাহলে এটি যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে, এর জবাবও সেই হিসেবে দেয়া হবে বলে ভারতকে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন কাতারের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসেম আল থানি। একই সঙ্গে বাংলাদেশের পুনর্গঠনের সব ধরনের সহযোগিতা আশ্বাস দিয়েছেন তিনি। বৃহস্পতিবার দোহায় নিজ কার্যালয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠককালে তিনি এ আশ্বাস দেন। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী নেতা কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, তিনি বাংলাদেশের সঙ্গে কাতারের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে তার একজন ঘনিষ্ঠ সহযোগীকে মনোনীত করবেন। চলমান সংস্কার ও পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ আগামী বছরগুলোতে আরও শক্তিশালীভাবে আত্মপ্রকাশ করবে বলে আস্থা প্রকাশ করেছেন শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি। তিনি অধ্যাপক ইউনূসকে বলেন, আমরা আপনার অব্যাহত নেতৃত্বের উপর আস্থা রাখি। প্রধান উপদেষ্টার একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কূটনৈতিক, আর্থিক ও বিনিয়োগ খাতে কাতারের পূর্ণ সহযোগিতা কামনা করেছেন। এর মধ্যে রয়েছে দেশের প্রায় 18 কোটি মানুষ, বিশেষ করে তরুণ জনগোষ্ঠীর জন্য নতুন সুযোগ এবং একটি সমৃদ্ধ ভবিষ্যৎ সৃষ্টি করা। অধ্যাপক ডক্টর ইউনূস কাতারের প্রধানমন্ত্রীকে বলেছেন, আমাদের তরুণদের স্বপ্নে দেশ গড়তে আপনাদের সহায়তা প্রয়োজন। শেখ মোহাম্মদ বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন ধরনের সহযোগিতার বিষয়ে আলোচনা করার জন্য কাতার একটি কারিগরি দল পাঠানোর জন্য আহ্বান জানিয়েছেন। বৈঠকে রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করা হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা জনগণ যাতে মর্যাদার সঙ্গে স্বদেশে ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য সম্ভাব্য সকল সহায়তার আহ্বান জানিয়েছেন।